Madhabi's রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে কি কি বাজার করা হয়েছে সেগুলোই দেখাবো এবং কে বাজার করেছে। আমাদের বাড়ির মানে বাজার করার দায়িত্বটা এখন মৌ মোটামুটি নিয়ে নিয়েছে। ও modhumitaকে নিয়ে আজকে স্টেশন বাজারে গেছিলো, 1000 টাকা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ও 600, 650 টাকার মতো বাজার করে নিয়ে এসছে, মানে টোটো ভাড়া ফাড়া সব কিছু নিয়ে বাজার করেছে। এত বাজার করে নিয়ে এসছে, এইবার এনে রেখেছে। তা আমাকে বলছে যে এবার নাও, কত তুমি সবজি খাবে খাও। তা অনেক কিছু এনেছে দেখুন, ফুলকপি, আলু থেকে আরম্ভ করে সব কিছু, সব মানে কোনো কিছু বাদ দেয়নি। আদা পেঁয়াজ রসুনটাও নিয়ে এসছে, ধনে পাতা। তা যাই হোক, এবার নিয়ে এসে বলছে, এবার তো আমাকে তো কাটতে হচ্ছে। তা আমি তো বললাম যে দেখ, তুই যেগুলো এনেছিস আমি ঠিক ঠিক করে কেটে আমি রেখে দিচ্ছি। আর আমার ফ্রিজ এখন নষ্ট, যা ফ্রিজের মধ্যে রাখলে সব আরও নষ্ট হয়ে যায়, সে আমি ঝুড়িতেই রেখে দিয়েছি সমস্ত সাজিয়ে। কিন্তু পরপর রান্না করছি, মানে বুঝে রান্না করছি। ও তো রান্না, ও আমাকে বলছে ফুলকপি করো, অমুক করো, আমি বলছি ঠিক আমি কেটে দিচ্ছি, সেগুলো তুই রান্না করতে থাক। আজকে কুমড়োটা কেটে দিলাম, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি, পাঁচমিশালি তরকারি হবে, সমস্ত কিছু সবজি দিয়ে। তা অল্প অল্প করে বরবটি, বেগুন, শিম, সজনে ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটা তরকারি কাটছি। বলছে তুমি তো সব সবজি কেটে নিচ্ছ। দিয়ে যাই হোক আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর বলছে আমি আর বাজার যাব না কোনো দিন। কেন না বাজার করলে আমাকে অনেক রান্না করতে হচ্ছে, তুমি অনেক কিছু কেটে দিচ্ছ। আমি বলছি, না কেটে দিলে তো তুই তো বলছি নষ্ট হয়ে যাবে। যাই হোক বলছে, ও আমাকে বলছে মোচা করো আর ওল কাটো। আমি বলছি দেখ সব একদিনে খেলে তো হবে না, যার জন্য আমি বুঝে কেটে দিচ্ছি। আর আজকে আবার বিকেল 4টের পরে সে আমাদের পাশে শম্ভু বলে আমাদের যে ইলেকট্রিকের কাজকর্ম করে, ছেলেটি খুবই ভালো, ওর বাবা বিকালবেলা মাছ নিয়ে এসছে, মানে এক্ষুনি ধরে নিয়ে এসছে, মানে একদম জ্যান্ত মাছ। আমাকে বললো মামি নেবে? তা মাছগুলো দেখে আমার এত লোভ লাগলো, কিন্তু কী করে মানে নিয়ে যে আমি রাখবো, আমার তো ফ্রিজ সেরকম না। তারপর যাই হোক লক্ষ্মীও সেই সময় চলে এসছে। লক্ষ্মীকে প্রায় মানে অনেক খোসামত করার পর ও বললো হ্যাঁ কেটে দেবো, মানে ও আমার উপর মায়া হয়ে ও কেটে দিল। বললো মাছগুলো এত সুন্দর মাছ ফ্রিজে রেখে দিলে কালকে কাটলে নষ্ট হবে, ওই জন্য ও সমস্ত মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একদম ওই নিজের মানে বক্সে ভরে ভরে ফ্রিজে। আমাদের শুধু উপরের ফ্রিজটা ভালো আছে, একটা মানে ছোট্ট ফ্রিজ, ছোটো জায়গাটা ভালো আছে, মানে উপরের যে ফ্রিজটা সেটাতেই রেখে দিল। আর রাতে কিছু রান্না হবে কালকে, এবার বুঝে খেতে হবে, সবটা একবারে খেয়ে নিলে চলবে না, এটা আমি 3 দিন চালাবো। তা যাই হোক, মাছগুলো কিন্তু খুব টাটকা। তা টাটকা বলে আজকে রাতেই আমরা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করেছি, মানে বৌমা করেছে, আমি করিনি। খুব ভালো হয়েছিল খেতে, গরম গরম ঝোল ভাত। আর মাছগুলোর সাইজগুলো দেখলে আপনাদের কি বলবো, মানে খাওয়ার থেকে দেখাটা এত সুন্দর লাগছিল না, মানে না নিয়ে আমি পারলাম না। আর বেশি দামও নেয়নি, অনেক সস্তায় পেয়েছি আমরা। এই মাছ 200 টাকার নিচে আমরা পাই না, কিন্তু ওর কাছে আমি 150 টাকায় পেয়েছি। কিন্তু 150 টাকা মাপ 1 কেজির বেশি দিয়েছে, মানে হিসাব মতো আমাদের 120 টুড়ি 120 এরকম পড়বে টাকা। অনেক মাছ দিয়েছে, 5খানা বাটা মাছ এমনি দিয়েছে, তারপর বড় বড় পুঁটি মাছগুলোতে আবার ডিম হয়েছে। তাই দেখুন বৌমা আজকে রান্না করেছে, মানে এটা পরের দিন রান্না করেছে। কালকে যে রান্নাটা করেছিল পাতলা ঝোল, সেটা আর আমি ভিডিও করিনি রাত্রিবেলায়, এমনিও রান্নাঘরটা অন্ধকার। যাই হোক, এই মাছগুলো আজকে 3 পিস বড় দেখে রান্না করেছে, আর একটা পুঁটি মাছ আমার জন্য করেছে। ও বলছে একটা খাও, তারপর যদি নষ্ট টষ্ট হয়ে যায়, ফ্রিজটা তো ভালো না। যাই হোক, খুবই ভালো হয়েছিল রান্নাটা, দারুণ হয়েছিল। ধনেপাতা দিয়ে করেছিল, পেঁয়াজ লঙ্কা রসুন রসুন দিয়ে। আর কালকেরটা পাতলা ঝোল করেছিল, বললাম না, কাঁচকলা আলু দিয়ে। আর করেছে আজকে দুপুরে রান্না হচ্ছে এটা মেনু, একটা শুক্তো, শুক্তোটা আমাদের প্রায়ই হয়। আর এটা ওল কচুটা রান্না করা হয়েছিল, কটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে ওল কচু আলু দিয়ে একটা ঝোল মতো করেছে। আর এখন আমি ছেলেকে খেতে দিচ্ছি, ছেলেকে না সবাইকেই খেতে দিচ্ছি, তা ছেলেকে দিচ্ছি এটা, সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। ওকে শুক্তো দিয়ে দিলাম, আর ভাত, আর ওইদিকে দেওয়া পাতে দেওয়া হয়েছে ওই থোড়টা কালো হয়ে যাচ্ছিলো, ওই জন্য থোড়টা রান্না করতে হলো। থোড় দিয়ে আলু দিয়ে আর ছোলা ভিজিয়ে রাখা হয়েছিল, সবই বৌমা করেছে। ও মানে খুবই ভালো হয়েছিল সব কটা রান্নার পদ খেতে। আর এটা ওলকচু চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে, আর ওই বড় মাছটা এই যে, আর স্যালাড। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তা কেমন লাগলো মেনুটা বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। আর নতুন বন্ধু যারা হয়েছ তাদেরকে একটা কথা বলছি যে তোমরা সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দেবেন। বেলটা বাজিয়ে দিলে আমার যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশান চলে যাবে। তাই হয়নি।
করে করতেই পারে না।
এই যে তোর
এখন আমরা এটা তোমার মা আজকে খুব খাটিয়েছে জানো, আলাদা রেখে দিয়েছিল কেটে।
ডাটাগুলো তো খাবে না, খাও। অমনি করে না শোনা, দেখো ভিডিওটা এমনিতেই আমার।